এটাও স্ন্যাপ বাটন না?
স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন ছাড়া
পাঞ্জাবির ডিজাইনটা অনেক সুন্দর না?
জোস।
তো এটাও একই কাপড়, এটাও দশ টাকা
অবশ্যই কমেন্টে জানাবেন।
কিনতে গেলে
করে সেভ করতে পারি আমরা, দশ টাকা করে বেশি বিক্রি করতে পারবো,
ভাই
একজন
বুঝছেন?
সিঙ্গেল তো
বিজনেসম্যানের প্রধান রুলসই হচ্ছে দশ টাকা সেভ করে বেশি টাকায় বিক্রি করা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ঢাকার জনপ্রিয় মার্কেট শরীফ মার্কেট, মানে যে মার্কেটটি আপনি পাঞ্জাবি অনায়াসে অনেক সুলভ মূল্যে কিনতে পারবেন এবং পাঞ্জাবির হাজারো ডিজাইন, হাজার বললে ভুল হবে, তার থেকে প্লাস বেশি ডিজাইন আছে এই মার্কেটে। তো চলে এলাম আমরা শরীফ মার্কেটের ভিতরে। এখন আমরা শরীফ মার্কেটের এ টু জেড প্রত্যেকটা ফ্লোর দেখব এবং প্রত্যেকটা ফ্লোরের কয়েকটা দোকান পর্যন্ত রিভিউ করে দেখবো যে দোকানগুলোতে কি কি পাবো, ভাইদের সাথে কথা বলবো তারা কি কি কালেকশন রাখতেছে, গতবারের ভাইরাল কালেকশনগুলো আছে কিনা, প্লাস এইবারের ভাইরাল কালেকশনগুলো আছে কিনা। তাই সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। সামনে তো ঈদ, আর পাঞ্জাবি কালেকশন রাখবো না, পাঞ্জাবি কালেকশন রাখতে হলে সবচেয়ে কোন মার্কেটকে বেশি প্রায়োরিটি রাখতে দিব, মানে কোন মার্কেট থেকে পাঞ্জাবিটা কালেকশন করব, এই প্রশ্নটা এখন প্রত্যেকটা পাইকারের মনে যারা পাঞ্জাবি কালেকশন করবে। তো তারই ধারাবাহিকতা আজকে আমি একটা মার্কেট দেখাচ্ছি, শরীফ মার্কেট। শরীফ মার্কেটে আপনি প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন, কারণ এখানে কালেকশনগুলো অনেক জোস। যেমন এই ব্ল্যাক কালার, এটা দেখুন, ব্ল্যাক কালারের উপর পুঁতি কাজ করা আছে, যথেষ্ট গর্জিয়াস কালেকশন। এইটা কিন্তু সাতশো টাকা পিস। এইরকম অনেকগুলো কালেকশন আছে যেগুলো সাতশো টাকা, সাড়ে সাতশো, এইরকম কালেকশনগুলো আপনি শরীফ মার্কেটে অনেক বেশি পাবেন। শরীফ মার্কেটে কিন্তু সবথেকে বেশি ভালো কালেকশনটা শেরওয়ানির। যারা যারা শেরওয়ানি কিনতে চান তাদেরকে প্রথম লিস্টে রাখা উচিত শরীফ মার্কেটকে, কারণ শরীফ মার্কেটের উপর শেরওয়ানি কেউ দিতে পারবে না, এটা আমি বলতে পারবো। হ্যাঁ, অন্যান্য মার্কেটগুলো আরও বেশি দামে শেরওয়ানি আপনাকে দেবে, বাট শরীফ মার্কেট যথেষ্ট বেশি দামে আপনাকে শেরওয়ানি দেবে। এখন দেখি আপনারা শরীফ মার্কেটে আসবেন কিভাবে। আপনি যে কোনো একটা বাস ধরে, মানে ঢাকা থেকে যে কোনো একটা বাস ধরে এই অ্যাপেক্স শোরুম অথবা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এসে ঠিক এই গলিটা দিয়ে দেখুন, ঠিক এই গলিটা দিয়ে একটু ঢুকলে এই যে লেখাটা দেখতে পাবেন শরীফ মার্কেট। টোটাল আটতলা একটা বিল্ডিং। এই শরীফ মার্কেটের নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত টোটালি প্রোডাকশন এবং সাততলা আটতলা হচ্ছে সেলাই এবং অন্যান্য কারখানা। তো শরীফ মার্কেটে এসে আপনি প্রথম তলাতেই যে ড্রেসটা বেশি পাবেন সে ড্রেসটা হচ্ছে হলুদ ফাংশনের ড্রেসটা, মানে হলুদের জন্য আপনি যে একশো ষাট টাকা সত্তর টাকাতে যে পাঞ্জাবিটা কিনবেন সেটা কিন্তু এখানে পাবেন। তৃতীয় চতুর্থ তলা থেকে কিন্তু একটু দামি পাঞ্জাবিগুলো শুরু হবে, সাতশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো এরকম। এবার এবং ডিজাইন ভেদে, চুমকি ভেদে বা কাপড় ভেদে তেরোশো চোদ্দোশো টাকারও আপনি পাঞ্জাবিটা কিন্তু এই মার্কেটে অনায়াসে পেয়ে যাবেন। আমি আজকে কোনো দোকান রিভিউ করতেছি না, যার জন্য আমি আজকে কোনো দোকানকে দেখাবো না, তাই আমি পুরো ওভারঅল মার্কেটের প্রত্যেকটা ফ্লোরে কোথায় কি পাবেন সব কিছু বলে নিচ্ছি। যেদিন দোকান রিভিউ করবো সেদিন আমি দোকান সম্পর্কে জানাবো, বাট আপনি যদি দোকান রিভিউয়ের ভিডিও দেখতে চান অবশ্যই আমার প্লেলিস্ট চেক করবেন, বা আরও কোনো যে এই সেপারেট পাঞ্জাবিটা সম্পর্কেই দেখতে চান তাহলেও জানাবেন। আপনার রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমি আবার এখানে ভিডিও তৈরি করব।
আমি মূলত বাংলাদেশের সব রকম মার্কেটকে রিপ্রেজেন্ট করে থাকি। আপনি যদি একটা সুতার মার্কেট খুঁজতে চান সেটাও আমার প্লেলিস্টে পেয়ে যাবেন, আপনি যদি একটা মেশিনের মার্কেট খুঁজতে চান সেটাও আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। তাই সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সঙ্গেই থাকুন বাংলাদেশের যে কোনো মার্কেট সম্পর্কে জানার জন্য। তো এটা ছিল বাংলাদেশের সবচেয়ে ফেমাস একটা পাঞ্জাবির মার্কেট শরীফ মার্কেট। বাট আমি বলবো যদি আপনি শরীফ মার্কেট থেকে পাঞ্জাবি কেনেন তাহলে একটু পাশেই, মানে শরীফ মার্কেট থেকে জাস্ট একটু দূরেই কেরানীগঞ্জ মার্কেট আছে, নদী পার হয়ে। কেরানীগঞ্জ মার্কেটটা আপনাকে একবার হলেও দেখা উচিত, কারণ নদীর উপরে প্রায় পাঁচশো প্লাস দোকান আছে যারা পাঞ্জাবি বিক্রি করে এবং সব রকম শেখ সাদির প্যান্ট পাঞ্জাবি সব কিছু কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে একবার কেরানীগঞ্জ মার্কেটটা ঘুরে আসা উচিত যদি আপনি শরীফ মার্কেট থেকে পাঞ্জাবি কিনে থাকেন। আজকে এই পর্যন্তই। আমি আবার বলবো যে কোনো মার্কেটের জন্য অবশ্যই সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।